দর্শক, খবরটিতে নিঃসন্দেহে আপনাদের সবারই কান খাড়া হয়ে যাবে। চলুন সরাসরি খবরটিতে যাই। সেটি হচ্ছে অন্তর্বর্তী সরকার জামাত সমর্থিত কিনা। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন যে সরকার বাংলাদেশে এখন শাসন করছে, সেটা কি জামাত সমর্থিত সরকার কিনা প্রশ্ন। প্রশ্নটি কার? প্রশ্নটি হচ্ছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদের। চলুন আগে ঝটপট একটু জেনে নেই কি বলতে চাচ্ছেন রুহুল কবির রিজভী আহমেদ। বলেছেন আরো অনেকগুলো কথা, অনেকগুলো সন্দেহের তীর আছে। অন্তর্বর্তী সরকার জামাত সমর্থিত কিনা এমন প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, বর্তমানে দেশের শিক্ষা ও স্বাস্থ্য মন্ত্রণালয় জামাতের নিয়ন্ত্রণে চলছে। আমি আপনাদেরকে শিক্ষা খাত নিয়ে জামাত বিএনপির যে নীরব যুদ্ধ চলছে সেই নিয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। মঙ্গলবার নয়াপল্টনের সদস্য নবায়ন ফর্ম জেলা ও মহানগর শাখা বিতরণ কর্মসূচি উদ্বোধন অনুষ্ঠানে তিনি কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, নানাভাবে বিএনপিকে কলঙ্কিত করার চেষ্টা চলছে। বিভেদের সুর যারা বাজান তারা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন। তিনি আরও বলেন, ফেসিবাদের কীটপতঙ্গরা যেন বিএনপিতে না ঢুকতে পারে সে বিষয়ে কঠোর নির্দেশনা দেন। যারা বহিষ্কার রয়েছেন তারা সদস্য নবায়ন করতে পারবেন না, এটাও জানিয়েছেন তিনি। প্রথম বিষয়টাতেই আপনি আসেন, এই যে শিক্ষাঙ্গনে জামাতের নিয়ন্ত্রণে, বর্তমানে দেশের শিক্ষা ও স্বাস্থ্য মন্ত্রণালয় জামাতের নিয়ন্ত্রণে চলছে। আপনারা শুধু ঢাকা ইউনিভার্সিটির দিকে কেন খেয়াল দিবেন, দেশের সব কয়টি পাবলিক বিশ্ববিদ্যালয় এখন প্রচ্ছন্নভাবে জামাতে ইসলামী ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র শিবির দ্বারা নিয়ন্ত্রিত কিনা, এবং সেসব জায়গায় অনেকটাই বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল কোণঠাসা। আওয়ামী লীগ সরে গেলে স্বাভাবিক ভাব স্বাভাবিকভাবেই বিএনপি এবং ছাত্রদলের লোকজন হলগুলো নিয়ন্ত্রণে নেয়, ওই হলরুম চালায়, গেস্ট রুম চালায়, দখলদারিত্ব, চাঁদাবাজি সব কিছুই করে। এবার একটু ধাক্কা খেয়েছে এবং সেই ধাক্কার কারণে যাচ্ছে তাই অবস্থা সারা দেশে বিভিন্ন জায়গায় যেখানে বিএনপি ছাত্র যুবদল স্বেচ্ছাসেবক দল দখল করতে পেরেছে, অভিযোগ সেসব জায়গা থেকে আসছে। দেখবেন ইউনিভার্সিটিগুলোতে সেভাবে কোনো অভিযোগ নেই, কাটাকাটি মারামারি, ছাত্রদলের গ্রুপিং, দলাদলি অত একটা নেই, কারণ তারা সেখানে অলরেডি জামাতে ইসলামী না হোক ইসলামী ছাত্র শিবির দিয়ে কোণঠাসা হয়ে গেছে। আর তাদের সাথে এই ইসলামী ছাত্র শিবিরের আশীর্বাদ পুষ্ট এই যে কোটা বিরোধী আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছে সমন্বয়করা, তারা এমনভাবে তাদের নিয়ন্ত্রণ নিয়েছে ছাত্রদল অনেকটাই চাইলেও এখন আর ওখানে যেতে পারে না। পাশাপাশি লক্ষ্য করবেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি স্পষ্ট বেশ কয়েকটা বক্তৃতায় বলেছেন শিক্ষাঙ্গনে কোনো অস্ত্রবাজ ঢুকতে দেওয়া যাবে না, চাঁদাবাজ ঢুকতে দেওয়া যাবে না, ঢুকতে দেওয়া হবে না। কাকে ইঙ্গিত করেছেন আপনারা খুব ভালোভাবেই বোঝেন। তিনি ছাত্রদলকে উদ্দেশ্য করে বলেছেন বলে এখন স্বাভাবিকভাবে ভাবে ছাত্রদলের মধ্যে এই প্রতিক্রিয়াটা হওয়া স্বাভাবিক। রুহুল কবির রিজভী আহমেদ আরও একটি বিষয়ে তিনি ছোট্ট বক্তৃতায় তুলে ধরেছেন। তিনি বলছেন যে নানানভাবে বিএনপিকে কলঙ্কিত করার চেষ্টা করছে। এখন বিএনপি ছাত্র, গতকালকে আমরা একাধারচে কন্টেন্ট করতে গিয়ে চারটি জায়গায় বিএনপি, বিএনপির না হোক স্বেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্র দলের নানান কর্মকাণ্ড দেখলাম। ব্যাংক থেকে টাকা নিয়ে বের হয়েছে, ছিনিয়ে নিয়েছে, এইখানে সেইখানে নানান রকম মারধর, যে টোল প্লাজায় কেন তার গাড়ির টোল নিতে দেরি হলো সেই জন্য টোল প্লাজার লোকজনকে হেনস্থা করলো। এরকম প্রতিদিন দেখবেন পত্রিকা খুললেও, আজকেও পত্রিকা খুললে আছে, এই যে কেরানীগঞ্জে দুই গ্রুপে মারামারি হয়েছে, বিএনপির দুই গ্রুপে, একদম সেখানে হুলস্থুল কাণ্ড কারখানা। তো এইগুলা স্বাভাবিকভাবেই বলা হয় যে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির বিএনপিকে কোণঠাসা করার কারণে যখন বাস্তবে এই ঘটনা ঘটে, এগুলোকে আরও রং চং লাগায়, ভিডিও গ্রাফিক্স টাফিক্স লাগায়, পুরনো ইতিহাস জোড়া দিয়ে এগুলোকে আরও বেশি আরও বেশি প্রচার করে, শক্তিশালীভাবে প্রচার করে। ফলে বিএনপি কোণঠাসা হয় স্বাভাবিক। আপনার যখন একটা দুর্বলতা পাবে তখন আপনার প্রতিপক্ষ সেটাকে কাজে লাগাবে। রুহুল কবির রিজভী আহমেদ সেটাই ইঙ্গিত করছেন কিনা যে নানাভাবে বিএনপিকে কলঙ্কিত করার চেষ্টা করছে। উনি কি একেবারে বুকে হাত দিয়ে বলতে পারবেন যে তৃণমূলে যে কিছু মানুষ মানে বলে না বদ্ধ উন্মাদ হয়ে যাওয়া খাওয়ার জন্য এরকম হয়ে গেছে? আরেকটা জায়গায় তিনি বলছেন যে ফেসিবাদের কীট পতঙ্গরা যেন বিএনপিতে না ঢুকতে পারে। আমরা জানি ভাই, বাংলাদেশের রাজনীতি এমন একটা রাজনীতি, সেন্ট্রাল যতই বলবে সেন্ট্রালের ভেতরে তো ফাঁক থাকে। সেন্ট্রালে এসে বড় নেতাদের ম্যানেজ করে গিয়ে ওই রুট লেভেলে আওয়ামী লীগের লোক বিএনপি হয়, বিএনপির লোক আওয়ামী লীগ হয় না। গতকালই আমি আঠাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশে যখন কথা বলছি, তার আগের দিনই আপনার এই যে নরসিংদীতে এক নেতা বক্তৃতা দিতে গিয়ে তিনি বিএনপির নেতা বকুল সাহেবকে বলছেন যে আগামী দিনে তিনি নৌকার কাণ্ডারি, মানে অভ্যাস যে রয়ে গেছে, তিনি নৌকা নৌকা করতে করতে ষোলো সতেরো বছর কাটিয়েছেন। তো এই হাইব্রিডদের প্রতিরোধ কিভাবে করতে পারবেন সাবধানতা রাখার পরেও? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman Purnia.